ই ফুটবল ই ফুটবল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। লাইভে যুক্ত হলে পাবেন সাবস্ক্রাইবার। শুধু একবার লাইভে যুক্ত দেখুন, আপনারা প্রত্যেক প্রতি প্রতিবার আপনাদের সাবস্ক্রাইবার পাবেন।
বাইশদের ঘরে দেখো।
এবং অসাধারণভাবে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যে যে চলে আসবেন তাদেরকে আমি কিছু কিছু সুন্দর সুন্দর কথা বলবো এবং গিফট করব। সকলে আমাদের লাইভের সঙ্গে থাকবেন। অতি দ্রুত অতি দ্রুত সকলে লাইভে যুক্ত হন। এখন আমরা শুরু করে দেব। এখন আমাদের শুরু হবে লাইভ। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন।
এনে আইলো।
সকলকে অনেক অনেক ধন্যবাদ যারা যারা আসবেন। আশা করি আমাদের কাছ থেকে এই চ্যানেল থেকে এই ফুটবলের সকল তথ্য পেয়ে যাবেন। প্রতি সপ্তাহে তিন দিন এই এখানে লং ভিডিও আপলোড করা হবে এবং কিছু সময় শর্ট ভিডিও আপলোড করা হবে, আপনাদেরকে সাহায্য করা হবে। যারা এই ফুটবল খেলেন কিছু গিভওয়ে করা হবে মাঝে মাঝে, যদি এই চ্যানেলের পাশে থাকেন। তো আমরা এখন যারা যারা আসবে তাদেরকে সাবস্ক্রাইব দিব। তো ইতিমধ্যে একটা লোক চলে আসছে, লিখেছেন হাই ইন্ডিয়ান ফুটবল ফ্যান্স। ও ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। তুমি কি সাবস্ক্রাইব নিতে চাও? তোমাকে অবশ্যই সাবস্ক্রাইব করব। হ্যাঁ, তোমাকে পিনে বসিয়ে দিয়েছি আমি, তোমাকে পিনে বসিয়ে দিয়েছি। তো সকল সকলেই ইন্ডিয়ান ফুটবল ফ্যান্সের সাথে যোগ হয়ে যাও। আর শোনো, তোমাকে একটা কথা বলি, আমার তুমি যদি কোনো ফুটবল লাভার হয়ে থাকো, মানে গেমিং লাভার হয়ে থাকো, অবশ্যই আমার এখান থেকে গেমিংয়ের সকল তথ্য পেয়ে যাবা। বারবার শুধু হাই লিখতেছে ভাই, হাই হাই। তো সকলে অতি দ্রুত লাইভে যুক্ত হও, অতি দ্রুত লাইভে যুক্ত হও। লাইভে যুক্ত হলেই পাবা সাবস্ক্রাইবার। লাইভে যুক্ত হলে পেয়ে যাচ্ছ সাবস্ক্রাইবার।
সেজন্য
কেউ তো একজন আসো লাইভে যুক্ত হও।
আচ্ছা, আমি আসছি লাইভে।
ও ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন তোমাকে আমি কিছু গিফট পাঠাবো, শুধু দেখতে থাকো। তো ভাই, তুমি অতি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। চ্যানেলটি সাবস্ক্রাইব করলেই তুমি পেয়ে যাবা গিভওয়ে।
খুন কালা লাগা
ও ভাই, বিগ ফ্যান ভাই।
ও দিবি।
তুমি কি thank you ভাই, thank
comment করো ভাই, কমেন্ট না করলে কিভাবে তোমাকে সাবস্ক্রাইব করবো আর কিভাবে বুদ্ধি দেবো গেম খেলার।
কি
কমেন্ট করো ভাই, কমেন্ট না করলে কিভাবে তোমাকে সাবস্ক্রাইব করবো আর কিভাবে বুদ্ধি দেবো গেম খেলার।
ওকে
কে যুক্ত হয়েছেন ভাই সাবস্ক্রাইব করে দাও প্লিজ, সাবস্ক্রাইব করো,
কাকে আমরা হচ্ছে ফ্রি ফায়ার
কমেন্ট করো ভাইয়া, কমেন্ট করো, কমেন্ট করলে সাবস্ক্রাইব পাবা। এই দেখো ফোন নিয়ে বসে আছি, শুধু কমেন্ট করো একবার, সাবস্ক্রাইবার দেবো।
কাকে কাকে আমরা ফ্রি ফায়ার টুর্নামেন্ট আয়োজন করবো।
আর সকল ধরনের টুর্নামেন্টে আমরা কাজ করি মাঝে মাঝে, e football e football custom e football custom খেলি এবং সকল তথ্য দিয়ে থাকি। কমেন্ট করো ভাইয়া, সাবস্ক্রাইবার দিয়ে দেবো ভাইয়া, কমেন্ট করো।
তখন আমি লাইভে আসি, আমি লাইভে আসি, লাইভে কমেন্ট করে লাভ না
স্যার ভাইয়া যে দুজন তিনজন যুক্ত হয়েছেন ভাইয়া,
রে, কমেন্ট করে লাভ না, তোর হসপিটাল ছাড় লাইভে যাই। কি রে সাহিত্য
ভাইয়া পাঁচটা লোক চলে এসেছে। সকলে সাবস্ক্রাইব পেতে হলে তোমরা সকলেই চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করো।
কম আছে না
Itz Riad subscribe করো, সাবস্ক্রাইব করো ভাই।
কাবু কি ভাই, আমার কত অনেক গেম গেছে তাই কাবু
ও ভাই সাবস্ক্রাইব করো, তোমাদের অনেক অনেক গিভওয়ে করা হবে, মাঝে মাঝে গিভওয়ে করা হবে এবং এখনই সাবস্ক্রাইবার বাবা পাঁচজন চলে এসেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়ারা।
কইছে কই
কেমন আছো একটু বলে দিয়ে যাও।
কি
ছোটোখাটো একটি চ্যানেল, সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকো, সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব পাবা।
রিয়াদ লাইভ আছে।
আশা করি সকলে অনেক ভালো আছো। এই দেখো ভাইয়া, তোমাদের সকলকে সাবস্ক্রাইবার দেওয়া হবে, হ্যাঁ সকলে যুক্ত হও, ব্যাপার না ব্যাপার না, দুজন থাক,
দেখুন নাম দি
কেউ তো একজন কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
এম ডে রিয়াদ না I T Z এমন রিয়াদ না মহাসি রিয়াদ না
ও ভাই বিগ ফ্যান, বিগ ফ্যান,
তো তাহলে একটু ডেড ডেড ডেড
সকলকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি সকলে অনেক ভালো আছো, সকলে লাইভে যুক্ত হও। অতি দ্রুত কমেন্ট করলে তো,
এই বোকা কমা ওই ফুটা ফুটা দিলি কে কি দেবো ডট কম ফাঁকা
কমেন্ট না করলে কিভাবে দেবো তোমাদের? কমেন্ট করো অতি দ্রুত,
এম এম রি হয় নাই।
অতি দ্রুত কমেন্ট করতে হবে। কমেন্ট করো, কমেন্ট করো,
রিয়াদ রিয়াদ লাগ তুই রিয়াদ। হ্যাঁ এবার এম দিয়ে সিক্সটি নাইন
যাদের সাবস্ক্রাইব লাগবে তারা কমেন্ট করো। সকলকে সাবস্ক্রাইব দেওয়া হবে, সকলকে লাইভে থেকে সাবস্ক্রাইব দেবে শাহেদ ভাই, রিয়াদ ভাই, শাহেদ ভাই। তো আমাদের এখানে দুইজন যুক্ত হয়ে গেছেন, দুইজন যুক্ত হয়েছেন। লাইক করে দিন ভাই, সকল ট্যাপ ট্যাপ করে লাইক করে দিন যাতে অন্য মানুষের কাছে পৌঁছে যায়। আমি এখন ফেস দেখাচ্ছি, এই যে আমি লাইভে রয়েছি।
কম করছি কম করছি
এমডি পরশ, এমডি পরশ মানকির স্ট্রাইক দিয়েছে ভাই, তুমি এটা দিও না, এটা তুমি দিও না, এটা দিলে সমস্যা হবে আমাদের। কমেন্ট করো, এমনিতে কমেন্ট করো, কোনো কোনো এসব দিও না। আরেক ভাই দিয়েছেন ইন্ডিয়ান ফুটবল, এসব ফুটবলের ছবি টবি দিও না ভাই, তুমি কমেন্ট করো। হ্যাঁ, কমেন্ট করলে পেয়ে যাওয়া সাবস্ক্রাইবার।
আমি আমি Itz Riad, সকল আমাকে সাবস্ক্রাইব করো এবং নিয়ে যাও সাবস্ক্রাইবার। এবং প্রতি সপ্তাহে তোমাদেরকে গেমের গেমের তথ্য দেওয়া হবে তিন দিন, কিভাবে কি করতে পারবা ই ফুটবলে। একজন লিখেছে ই ফুটবল কি বিষয়ে ভিডিও ইউটিউবে, ই ফুটবল কি বিষয়ে ভিডিও ইউটিউবে, মানে আমাদের এখানে ই ফুটবলে কিভাবে কাস্টম বানাতে হয়, কিভাবে মানে ফ্রি ফ্রি মানে অনেকগুলো কিছু পাওয়া যায়, মানে কয়েন টয়েন হাবি জাবি, কিভাবে কি করলে আইডি আইডি ডিভিশন অতি দ্রুত লেভেল মানে থার্ড ডিভিশন থেকে ফার্স্ট ডিভিশনে আসা যায়, এগুলো নিয়ে আমাদের আমাদের করা হয়। সকলে পেয়ে যাওয়া সাবস্ক্রাইব, যাদের সাবস্ক্রাইব লাগবে বলো, সাবস্ক্রাইব আমি দিয়ে দিচ্ছি, ব্যাপার না। এবং আমাদের এখানে প্রতিনিয়ত ই ফুটবলে ই ফুটবলের ভিডিও পাবা এবং সকলকে সাহায্য করা হবে। যাদের সাবস্ক্রাইবার লাগবে বলো, তাদেরকে সাবস্ক্রাইবার দেবো, ব্যাপার না। একজন লেগেছে ওকে ভাই, ওকে ভাই, ওকে ওকে, অনেক অনেক ধন্যবাদ। তো ভাই সকলে যুক্ত হও, কমেন্ট করো, সকলে যুক্ত হও, সকলকে দেখ আর ভাই ভাই কেউ না কেউ যুক্ত হও, আর বেশিক্ষণ কিন্তু থাকবো না, নাই কিন্তু এরকম তথ্য পাবা না তোমরা। ঠিক আছে, তোমাদের সকলকে দেবো, সকলকে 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 অতি দ্রুত যুক্ত হও, অতি দ্রুত। তো আমাদের ইতিমধ্যে দুইটা লোক এখনো আছে, কিন্তু তিনটা লাইক হয়ে গেছে ভাইয়া, তিনজন আবার চলে যাচ্ছে। ভাইয়া কমেন্ট করো, কমেন্ট করলে না তোমাদেরকে সাবস্ক্রাইবার দেবো। ভাইয়া কমেন্ট করো, প্লিজ প্লিজ কমেন্ট করো, কমেন্ট করলে পেয়ে যাবা সাবস্ক্রাইবার। তোমাদের নাম এখানে লিখবো, শুধু টোকা মেরে সাবস্ক্রাইব করে দেবো। শুধু বলো, তোমাদের সামনে লাইভে সাবস্ক্রাইব করা হবে অন্য আমার অন্য একটা আইডিতে। এবং ফ্রি ই ফুটবল গেম নিয়ে প্রতি সপ্তাহে তিন দিন লং ভিডিও ছাড়া হবে এবং কিছু শর্ট ভিডিও ছাড়া হবে। সকলে আমাদের সাথে থাকবে। লাইক করে দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের কাছ থেকে সাবস্ক্রাইব নাও, চ্যানেলটি আগে সাবস্ক্রাইবার করো। আমরা কিন্তু আর কিছুক্ষণ পরে চলে যাব। প্রথমবার ভাইয়া এরকম হলে কি হয়, সকলে কমেন্ট, কেউ না কেউ কমেন্ট করতে পারতে। যাই হোক, ভালোই কমেন্ট পড়েছে। তো যারা এসেছিলেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।
এই ফুটবল বিশ্বকাপ
এবং ই ফুটবল বিষয়ে
মানুষ দেখবেন এবার কয়টা বলতে।
তো ভাইয়া আমরা তো ভাইয়া ভালো থাকবেন সকলেই। আমরা এখন বিদায় নিচ্ছি, কারণ আমাদের এখানে মাগরিবের আজান হচ্ছে। আমরা কালকে আবার লাইভে আসবো। সকলে যুক্ত হন ভাইয়া একটু প্লিজ, যুক্ত হলে পেয়ে যাবেন সাবস্ক্রাইবার এবং ই ফুটবল বিষয়ে সকল ধরনের তথ্য ইটস রিয়াদের কাছ থেকে পেয়ে যাবেন। Itz Riad, it's Riyad. এই ভাই কিন্তু পুরো ই ফুটবল গেমার, বকছে, স্ট্রাইক চলে আসতে পারে।
আমার দিকে দে ভাই কিছু
তো ভাই সকলকে অনেক অনেক ধন্যবাদ, আন্তরিক আন্তরিক ধন্যবাদ। Tata, bye bye.
এই কাঁপতে
Finish finish হচ্ছে না।
মানে আস কিসিবিত কি করে দিলি তুই?
Bye bye.
লোক যে পাঁচ দিন চলে আসে বাড়িতে।
সকলেই অতি দ্রুত সাবস্ক্রাইবার করুন। হচ্ছে না, হয়েছে, বাস।